আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বিডি জব আপডেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসুন আজকে দেখে নেই আমরা সাপ্তাহিক চাকরির খবরে পুরো সপ্তাহ ব্যতীত কি কি চাকরির আবেদন বা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং আমরা এখনও যারা আবেদন করিনি আমরা কিন্তু এখনও দেখে নিতে পারি যে কোন কোন সার্কুলার প্রকাশিত হয়েছে। একবারে কিন্তু মানে একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সব ধরনের চাকরির নিউজ পেয়ে যেতে পারি। তো তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই বিডি জব আপডেট চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা ও চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো এবং সপ্তাহব্যাপী কি কি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে সাপ্তাহিক চাকরির খবর 17 অক্টোবর, আজকের দিনই কিন্তু একদম আপডেট 2025। সো আজকে যেসব সার্কুলার আপনি দেখতে পাচ্ছেন এগুলা গত সপ্তাহ ব্যাপী প্রকাশিত হয়েছে এবং এর ডেট কিন্তু আরও বেশ কিছুদিন আপনি পাবেন আবেদন করার জন্য। সো চলুন দেখে আসি। প্রথমে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা কিন্তু 214টি। তো বিশাল একটি সার্কুলার কিন্তু এটি প্রকাশিত হয়েছিল। এর কিন্তু পূর্ণ ভিডিও আপনি আমাদের ভিডিও লিস্টে পেয়ে যাবেন আমাদের চ্যানেলের, সেখান থেকে দেখে নেবেন যে কি কি রিকোয়ারমেন্ট এবং কত পদ, কবে পর্যন্ত শেষ আবেদন করতে পারবেন। দেন গণপূর্ত অধিদপ্তরের আবেদন, এখানে কিন্তু একটা মেগা সার্কুলার প্রকাশিত হয়েছিল গণপূর্তের আন্ডারে 669 জনের। এর একটি ভিডিও করা আছে, দয়া করে দেখে নেবেন কাইন্ডলি। এখানে কিন্তু টোটাল এই যে কার্য সহকারীর 144টি পোস্ট খালি রয়েছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76টি এবং হিসাব রক্ষককারী 119টি। এছাড়াও অফিস সহায়ক যারা এসএসসি পরীক্ষা দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন 161টি পদ খালি রয়েছে। সো এটা মেগা সার্কুলার, SSC JSC pass থেকেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এখানে। এরপর হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা কিন্তু 81। এখানে এরও একটি ভিডিও দেওয়া আছে আমাদের ভিডিও লিস্টে, কাইন্ডলি দেখে নেবেন বিস্তারিত ভিডিও। এরপরে রয়েছে সিভিল সার্জন লালমনিরহাট, পদ সংখ্যা কিন্তু এখানে 82, এটিরও ভিডিও দেওয়া আছে লালমনিরহাটের, আপনারা ডিটেলস দেখে নেবেন। যারা লালমনিরহাটে আছেন, এই যে স্বাস্থ্য সহকারী 76 জন, হ্যাঁ, এখানে কিন্তু আপনি এইচএসসি সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এই জেলাভিত্তিক সিভিল সার্জন যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়ে থাকে এখানে কিন্তু ওই স্পেসিফিক জেলার লোক ছাড়া অন্য কেউ আবেদন করতে পারে না। সো এখানে কম্পিটিশন অনেক কম হয় এবং চাকরি পাওয়ার পসিবিলিটিস কিন্তু অনেক বেড়ে যায়। হ্যাঁ, আপনারা দেখে নেবেন, দেখে সঠিক সময়ে সঠিকভাবে আবেদন করে নেবেন। এরপর হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে 17 জনের বিজ্ঞপ্তি, এটিরও সার্কুলার রয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদ সংখ্যা 40, এটারও সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী তড়িৎ নবম গ্রেড, এখানে কিন্তু 24 জনের একটি ভালো সুযোগ আছে যারা ত্রিপলি নিয়ে পড়াশোনা করেছেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং। এরপরে রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা 21, এটিরও ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি দেখে নেবেন বিস্তারিত।
এখানে একটি একটি করেই পদ আছে। এই যে শুধু স্টোর হেল্পার যে সে 5টি পদে খালি আছে এবং এসএসসি কমপ্লিট থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে 23 জনের একটি সার্কুলার, যেখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যারা আছে 7টি পদ খালি আছে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক যারা 12টি পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি এসএসসি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। এরও ভিডিও কমপ্লিট দেওয়া আছে, ডিটেলস ভিডিও দেখে নেবেন কাইন্ডলি। জাতীয় গ্রন্থকেন্দ্র চাকরি, পদ সংখ্যা কিন্তু 11, এটিরও ডিটেলস ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। দেন পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, পদ সংখ্যা 57, এটা কিন্তু রংপুরের যে পল্লী উন্নয়ন আছে সেখানে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, এটিরও ডিটেলস ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তারপর আমি একটু বলে রাখি যে সরকারি পরিচালক 5 জন, এখানে কিন্তু 5টি সার্কুলার খালি আছে এবং বেতন গ্রেড কিন্তু দারুণ দেখতে পাচ্ছেন, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে যারা প্রথম শ্রেণীর সিজিপিএ সহ স্নাতকোত্তর বা মানে মাস্টার্স কমপ্লিট করেছে এবং দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা অনার্স কমপ্লিট করেছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা কিন্তু 16, এটির একটি ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনি কাইন্ডলি দেখে নেবেন। এখানে কিন্তু এই যে সহকারী প্রকৌশল, সহকারী কমিটমেন্ট এবং পার্সোনাল অফিসার বা স্টোর অফিসার, এই পদগুলোতে আপনি আবেদন করতে পারবেন। Then national telecommunication monitoring centre, পদ সংখ্যা 3। দেন আচ্ছা রেজিস্টার জন্ম মৃত্যু, এই যে প্রত্নতত্ত্ব, এখানে ডিটেলস লেখা, এই সার্কুলারগুলো আমরা অলরেডি দেখেছি এবং চলুন লাস্টে গিয়ে দেখে আসি আর কোনো সার্কুলার আছে কিনা। এই যে বরিশাল সিটি কর্পোরেশনের আন্ডারে কিন্তু এই যে পদ সংখ্যা 12 জনের একটি এই প্রকাশ করা হয়েছে। দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 22 জন, 22 জনের একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে বাংলা বিভাগে সহকারী অধ্যাপক, প্রভাষক স্থায়ী এবং অস্থায়ী 5 জন। এছাড়াও জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞান কেন্দ্রে 2 জন অধ্যাপক প্রয়োজন এবং ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ প্রভাষক 3 জন। হ্যাঁ, এই দুই তিনটি কিন্তু বড় বড় রয়েছে। ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগে একজন, জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞানে সহকারী অধ্যাপক হিসাবে 2 জন। আর বরিশাল সিটি কর্পোরেশনের আন্ডারে যে 12 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু রোড রোলার চালক 2 জন নিবে, গার্বেজ বক্স চালক 2 জন, দেন গাড়ি চালক হালকা যান, যারা এসএসসি কমপ্লিট থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে ভারী যানবাহন চালানোর আপনার ভ্যালিড বা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে জেলা প্রশাসক গাজীপুর, এখানে কিন্তু পদ সংখ্যা 53, দারুণ একটি সার্কুলার অফিস সহায়ক হিসাবে 26টি পদ অ্যাভেলেবল রয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের যদি এসএসসি কমপ্লিট থাকে তাহলে কিন্তু এই 26টি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর সদ্য আজকে বাংলাদেশ বিমান বাহিনীর আন্ডারে, আসলে এটা হচ্ছে আগে সার্কুলার যে অফিসার ক্যাডেট, এছাড়াও আজকে কিন্তু 208, 7 জন বা 8 জনের মতো একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যার পূর্ণ ভিডিও আপনি আমাদের ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন, আমাদের বিডি জব আপডেট চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। একটি দারুণ সার্কুলার প্রকাশিত হয়েছে আজ সকালেই বাংলাদেশ বিমান বাহিনীর আন্ডারে। এরপর হচ্ছে ঢাকা মাস ট্রানজিট, পদ সংখ্যা কিন্তু 4, এখানে কিন্তু 4টি সার্কুলার রয়েছে। এরপর হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিছু সার্কুলার। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ পদ সংখ্যা 4টি, এখানে 4টি সার্কুলার রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 4টি পদ সংখ্যা রয়েছে এবং ব্যবজা পাবলিক স্কুল কলেজ চট্টগ্রাম ইপিজিতে পদ সংখ্যা 5, 5 জনকে নিবে। এর মধ্যে 3 জনকে নিবে হচ্ছে সহকারী শিক্ষক হিসাবে, যাদের ইংরেজি, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা এবং গণিত। হ্যাঁ, এখানে কিন্তু বেতন গ্রেড 10, দারুণ বেতন গ্রেড। সংশ্লিষ্ট বিষয়ে যাদের স্নাতকোত্তর মানে মাস্টার্স কমপ্লিট আছে এবং 4 বছর মেয়াদি স্নাতকও কমপ্লিট আছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও একজন বাস ড্রাইভার এবং একজন বাস হেল্পার নিবে, যারা অষ্টম পাস বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভারের ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। তো এই ছিল সপ্তাহব্যাপী বা 17 অক্টোবর 2025-এর চাকরির নিউজ বিজ্ঞপ্তি। তো যারা ডিটেলস ভিডিও চান তারা কিন্তু এই ম্যাক্সিমাম চাকরির আবেদনের ডিটেলস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। কাইন্ডলি দেখে নেবেন কে কীভাবে কোন পদে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি কোনো স্পেসিফিক চাকরির বিষয় চান যে এখানে আপনারা কি পড়াশোনা করবেন বা কীভাবে আবেদন করবেন সেটা যদি জানতে চান, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনার কি সহযোগিতা প্রয়োজন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই বিডি জব আপডেট চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের চাকরি এবং শিক্ষা বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।